আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো আমেরিকান গুয়াতেমালা ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি আপনি আপনার খামারের গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনি এই ঘাসটি চাষ করতে পারেন। এটি খুবই নরম, মিষ্টি, রসালো। বিশেষ করে এই ঘাসে প্রচুর পরিমাণে পাতা এবং প্রচুর পরিমাণে ফলন, এবং এই ঘাসে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্টের মতো এই ঘাসে কিন্তু ক্যালসিয়াম রয়েছে। দর্শকবৃন্দ, আপনি যদি নতুন কিংবা পুরাতন খামারি হন, আপনি গরু কিংবা ছাগলের খামারি হতে পারেন, আপনি চাইলে এই গুয়াতেমালা ঘাসটি চাষ করতে পারেন। এটি বর্তমান বাংলাদেশের নতুন ঘাস কিংবা আপডেট ঘাসও বলা যায়। এটা আমেরিকার গুয়াতেমালা রাজ্য থেকে বাংলাদেশে কিন্তু এই ঘাসটি আনা হয়েছে। দর্শক, আপনারা জানেন আমেরিকা কিংবা নিউজিল্যান্ড এইসব দেশে কিন্তু ডেইরিতে কিংবা গরুতে অনেক উন্নত জাত রয়েছে, কিংবা তাদের গরু অনেক উন্নত জাতের কিংবা অনেক বড়। সে কারণে তাদের যে ঘাসগুলো তারা গরুকে খাওয়ান সেটিও কিন্তু অনেক উন্নত মানের, অনেক ভিটামিন প্রোটিন সমৃদ্ধ যে ঘাস। এর মধ্যে এই গুয়াতেমালা ঘাসটি অন্যতম কিংবা সেরা। এই ঘাসটি ফলন হয় অনেক বেশি, কিংবা এই ঘাসে প্রচুর পরিমাণে ভিটামিন, প্রোটিন, মিনারেল, ক্যালসিয়াম রয়েছে, যার কারণে আর এই ঘাসে প্রচুর পাতাও রয়েছে। দর্শক, শুধু ভিটামিন থাকলেই হবে না, বিশেষ করে মানুষ যে খাবারগুলো খায় যেগুলো ভিটামিন প্রোটিন রয়েছে, বিশেষ করে মিষ্টি কুমড়ার কথা যদি আমরা বলি, মিষ্টি কুমড়াতে আমরা জানি অনেকেই ভিটামিন রয়েছে, তবে মিষ্টি কুমড়া খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে না। যে জিনিসে ভিটামিন অনেক বেশি কিন্তু খেতে ভালো লাগে না, ভালো না লাগলে কিন্তু মানুষ এমনিতেই খায় না, সেটা যতই ভিটামিন থাকুক। তো দর্শক, সেক্ষেত্রে ঘাসেও যদি ভিটামিন থাকে, যদি খেতে ভালো না লাগে, তখন কিন্তু গরু ছাগল সেটা খাবে না। ঠিক তেমনি এই গুয়াতেমালা ঘাসে আপনার ভিটামিন, প্রোটিন, মিনারেল, ক্যালসিয়াম সব উপাদানই রয়েছে। পাশাপাশি এই ঘাসটি গরু গরু ছাগল কিন্তু প্রচুর পরিমাণে খায়। এর কারণ হলোই দেখেন এই ঘাসে কি পরিমাণ পাতা, আর এই পাতা খুবই চওড়া এবং এই ঘাস নরম। দীর্ঘদিন পর্যন্ত আপনারা জমিতে রেখে দিলে এই ঘাস নরম থাকবে, এটা কিন্তু শক্ত হবে না। তো দর্শক, শুধু ভিটামিন থাকলেই হবে না, সেটা গরু ছাগলও খেতে হবে। সেটা সে এই গুয়াতেমালা ঘাস কিন্তু গরু ছাগলও প্রচুর পরিমাণে খেয়ে থাকে। তো দর্শক, আপনি চাইলে এই গুয়াতেমালা ঘাসটি চাষ করতে পারেন। আমাদের কাছে এই ঘাসের কাটিং রয়েছে এবং বর্তমানে বাংলাদেশের সবচেয়ে কম দামে আমরা এই গুয়াতেমালা ঘাসের কাটিং কিন্তু ডেলিভারি দিচ্ছি।